Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এখন সকাল সাড়ে এগারোটা বাজে। তো এখন রেডি হয়ে গেছি আর ছেলেকে ওদিকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো ওই স্কুলে দিয়ে এসছে। তো আমরা বেরোচ্ছি, আমরা যাবো একটা জায়গায়। তো এর আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, তবু আজকে যাচ্ছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, তোমরা ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাবো, চলে আসবো, বেশিক্ষণ টাইম লাগবে না। চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমরা তো বেরিয়ে পড়েছি, আর এটা হলো বাবলা অদ্বৈত পার্ক। তো আমাদের বাড়ির থেকে বাবলা বেশিটা দূর না, হয়তো দশ মিনিটের ডিফারেন্স। তো অনেক দূর থেকে কিন্তু সবাই বাবলায় আসে ঘুরতে। এটা হলো মহাপ্রভুর স্থান। তো বাবলার পাশে আমবাগান, তো এখানে অনেকে পিকনিক করে, কিন্তু আমবাগানের মধ্যে পিকনিক করতে গেলে নিরামিষ, কারণ যেহেতু মন্দিরের সাথে আমবাগানটা দূরে করলে তুমি আমিষ পিকনিক করতে পারো, ডিম ভাত করতে পারো, কোনো ব্যাপার না। তো বাবলা থেকে বেরিয়ে এই দেখো একদম বাইপাস, তো বাইপাসের পাশেই বাবলা, মানে বাইপাসের পাশে আমবাগানটা পার করলেই বাবলা। তো দারুণ জায়গা জানো তো। আর বাইপাসের এদিকে তো জানো তো লরি বা লরি চলাচল করে রাতে, তো চারিপাশে হোটেল ধাবা অনেকই আছে। তো পুরো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রচুর রোদের তাপ ছিল জানো তো, মানে যেহেতু আমরা ওই টাইমটা বেরিয়েছিলাম, রোদের ভীষণ তাপ, গরম, মানে সেইভাবে আর একভাবে দেখবে গাড়িতে গেলে না মানে এত হাওয়া দেয় ফোনটা ধরে রাখাই প্রবলেম হয়ে যায়। তবু দু হাত ধরে দু হাত দিয়ে ধরে কোনো রকম ভিডিও করেছিলাম। চারিপাশের পরিবেশটা দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। আর এইসব পরিবেশে না যে ভিডিওতে একটু গান দিলে না খুব ভালো লাগে, কিন্তু গান আর দিতে পারবো না গো। এর আগে অনেক ভিডিওতে এরকম গান দিয়েছিলাম, তখন না কপিরাইট দেয়নি। পরে যে কীভাবে কপিরাইট দিয়েছে আমি না বুঝতে পারিনি। যখন আমি অ্যাপ্লাই করার আগে যখন চেক করি তখন প্রচুর কপিরাইট ছিল, প্রায় চল্লিশটা মতন কপিরাইট তুলতেই পারছিলাম না, একদিনে অত লিমিটেড থাকে না। তো প্রচুর প্রবলেম হয়েছিলো, এর জন্য আমার অনেক দিন মনিটাইজেশন অ্যাপ্লাই করা হয়েছিল না, অনেক দিন বাদে আমি অ্যাপ্লাই করেছিলাম। আমার অ্যাপ্লাইয়ের অপশান অনেক দিন আগে চলে এসেছিলো। তো এই প্রবলেম তাই ভেবে রেখেছি এখন থেকে আর গান কোনো কিছুই দেবো না। তো ভয়েস আর কত কিছু বলা যায় বলো, অত কথা না মাথায়ও আসে না, তবু ভয়েস দিতে হয়, কিছু আর করার নেই। এরকমই বক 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 করতে হয়, তোমরা এরকম পাগলের মতন বক বক আমার শুনতে থাকো, কী আর করবো বলো তো। যারা আমার এরকম বক বকগুলো শোনো তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর এই দেখো কী সুন্দর কাশফুল ফুটে আছে, আর কাশফুল দেখতে কত সুন্দর লাগে বলো তো। দুর্গা পুজোর সময় কাশফুল দারুণ লাগে। এখানে একটুখানি নেমে সেলফি তোলার কথা তোমার দাদাভাই বলছিল, কিন্তু এখানে প্রচুর জল জানো, দেখতেই পাচ্ছি জল জমেছে, নাহলে হয়তো অবশ্যই যাওয়ার সময় সেলফি তুলতাম। এ দেখো চারিপাশে জল দেখতেই পাচ্ছ, আর এদিকে সব মাঠ ঘাট মানে চাষবাস হয়। আর দুদিন আগে তো বৃষ্টি হলে অনেক জায়গাতেই জল জমেছে, এটাই হলো প্রবলেম। আর আমরা যেখানে যাচ্ছি একদম গ্রাম্য পরিবেশ, নিস্তব্ধ নিরালা। তোমাদের এর আগেও তো বললাম যে ওখানে আমি একবার গেছি, তোমাদের সাথে শেয়ার করেছি।
একবার না, আমি গেছি মানে অনেকবারই তোমাদের সাথে একবার শেয়ার করেছি। তো ওই জায়গাটাও বেশ ভালো লাগে, দারুণ পরিবেশ। কিন্তু আমাদের হাতে টাইম অনেক কম ছিল জানো তো, নাহলে ওই যেই কাকাটাদের বাড়ি যাচ্ছি না, ওই কাকাদের বাড়ি গিয়ে ওদের ওদের মাঠে গিয়ে ওদের পুকুরে মাছ টাছ ধরলেও না, ওগুলোও তোমাদের সাথে শেয়ার করা যেত। কিন্তু আমি অবশ্য কোনোদিন মাঠে যাইনি, তোমাদের দাদাভাই গেছিলো, ওখানে পুকুরেও নাকি আছে, মাছ আছে, তো দারুণ। আমার তো শুনেই যেতে ইচ্ছে করছিলো, কিন্তু কিছু করার নেই, কী আর করা যাবে। ছেলেকে যেহেতু স্কুলে দিয়ে সেই টাইমে আমরা এসেছি, তো খুব শর্ট টাইমে দেখো চারিপাশে দেখেছো কি সুন্দর ধান হয়ে আছে। তো আমরা ওদের বাড়ির রাস্তায় প্রায় ঢুকেই গেছি। তো এই দেখো বাড়িতে এসে বসে আছি, এটা হলো একটা ঠাম্মা আর এটা হলো দাদু। তো দাদুর সাথেই দেখা করতে এসে, দাদুর শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছিলো না, তাই ফোন করেছিল, তাই দাদুর সাথেই দেখা করতে এলাম। তো এখন ঘরের মধ্যে বসে বসে কথা বলছি। আমরা অনেকক্ষণই এসেছি, তারপরে আর ভিডিও করিনি, তো বসে বসে কথাই বলছিলাম, যেহেতু অনেকটা অনেক দিন পরে এসেছি, তাই না। এখানের পরিবেশটা কিন্তু দারুণ জানো তো।
তো এর আগে একবার এসেছিলাম, তোমাদের অবশ্যই শেয়ার করেছি। তো এরকম গরু আছে, মানে একদম গ্রাম্য পরিবেশ, গরু আছে, গোয়াল ঘর, আর এই যে গোলা ঘর দেখেছো? এখন তো এই গোলা ঘর দেখাই যায় না। দেখো দেখো একটু আগে কাকা এখানে বিচুলি কাটছিল, বুঝতে পারছো? আর ওইদিকে আওয়াজ হচ্ছে, ওইদিকে হলো ধান ঝাড়ছে জানো তো, মেশিনে ওইদিকে ধান ঝাড়ছে। ওই মাঠটাতে, ওই যে ওইখানে ওইখানটাতে মেশিনে ধান ঝাড়ছে, এর জন্য আওয়াজ হচ্ছে। কি সুন্দর পাখির ডাক, আমাদের বাড়ির ওদিকে এরকম পরিবেশ নেই, শুধু তাঁতের আওয়াজ আর তাঁতের আওয়াজ। আর এখানে পাখির ডাকেই দারুণ লাগছে। কদিন আগে বৃষ্টি হয়েছিল না, এর জন্য এরকম কাদা। এটা একটা কাকি, কি সুন্দর ঠান্ডা জানো তো, নিরিবিলি পরিবেশ, আর পাখির ডাকটাই বেশি ভালো লাগছে। আর আমাদের ওখানে হুম কি আর বলবো, কত সুন্দর। এর আগে যখন এসেছিলাম না, তখন ওই ওইখানে গেছিলাম, কিন্তু তখন তো এত জল ছিল না। আর এখন এদিকেও পুরো জল, আর ঝিল দেখলেই না স্নান করতে ইচ্ছা করে। আর ওইদিকে দেখো কত কাশফুল হয়েছে, কি সুন্দর জলটা, মনে হচ্ছে স্নান করি। দারুণ ঝিল, দারুণ। আমার বরমশাই আমার জন্য অপেক্ষা করছে, এখন আমাকে যেতে হবে। আর ওখানে ধান ঝাড়ছে, তোমাদের তো বললাম। আর ওই মাঠটায় মেলা হয়, এই দেখো ওই মাঠটায় মেলা হয়।
কি হলো আবার ওর বড় পিসি ওর মামা বাড়িতে দিয়েছিল।
হ্যাঁ আসছি।
আর এই দেখো দাদুর বাড়ির পাশেই মাঠ, মানে এই মাঠটার সাথেই দাদুদের বাড়ি, বুঝতে পারছো তো। এই মাঠে তেইশে জানুয়ারি থেকে না কদিন মেলা হয়। এর আগে আমি দু বছর আগে এসেছিলাম মেলাতে, বেশ ছোটোখাটো মেলায় হয়, তবু মাঠটা অনেকটাই বড়, পুরো মাঠটা জুড়েই হয়, কিন্তু দুই দিন মেলা থাকে। তো আমরা এসেছিলাম, বেশ ভালোই এনজয় হয়েছিল। আর ওই মাঠের ওখানে ধান ঝাড়ছিল, দেখতেই তো পেলে তোমরা। তো একদম গ্রাম্য পরিবেশ, ভীষণ ভালো, ভীষণ সুন্দর জায়গা, মানে ভালো লাগে বেশ জানো তো। এইসব জায়গাতে গেলে না বেশ ভালোই লাগে। দেখো বাড়ি যাওয়ার পথেই তো তোমাদের দাদাভাই একটু কাশফুল নেওয়ার জন্য দাঁড়ালো, তো বুঝতেই পারছো পুজো পুজো একদম আবহাওয়া, কাশফুল মানে তো মানে কি বলবো, এখানে ওই সাইডে তো জল হয়ে গেছে, তোমাদের প্রথমে যেদিকে দেখালাম তার অপোজিট সাইডে কিন্তু আমরা দাঁড়িয়ে, আর কাশফুলগুলো ছিঁড়তেই পারছিলাম, অনেকটা নিচে নেমে গেছে। আমি আর অতটা নিচে নামিনি, জানো তো, বেশ গর্ত তো, এর জন্য একদম রোডের পাশে কিন্তু আমরা বাইপাসের পাশে। তো বাড়ি যাওয়ার আগেই আমরা, এটা হলো গোবিন্দপুর, তো এ দেখো ছিঁড়তেই পারছে না, ভীষণ শক্ত জানো তো। তো অনেক কষ্ট করছে যে আমি একটু দিতে বলেছি বলে কত কষ্ট করছে বলো তো, কী আর করবে বলো, কিছু করার নেই, আবদার তো রাখতেই হবে। তাই ও অনেকগুলো কাশফুল ছিঁড়ে নিচ্ছে। তো একটা টোটোওয়ালা আবার দাঁড়িয়েছিল জানো তো, দাঁড়িয়ে বলছিল যে এই নাও, এখান থেকে আমার এখান থেকে ছুরি নাও, ছুরি নিয়ে কেটে নাও। তো তখন আমাদের কাটা হয়ে গেছিলো, তারপরে আমরা আবার ওটাকে ভালো করে কেটে সাইজ করে নিলাম, যেহেতু উনি ছুরি দিল। তো এই দেখো অনেকগুলো ছিঁড়ছে, দেখেছো একবারে আর পারছেই না, প্রচুর শক্ত ডাঁটাগুলো, তো কিছু আর করার নেই। এই দেখো কতগুলো ছিঁড়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো যাওয়ার সময় তোমাদেরকে আমি এই কাশফুলগুলো দেখাচ্ছিলাম। তো ওই সাইডে আর যাইনি, ওই সাইডে প্রচুর জল জমেছে, তাই এই সাইড থেকেই তুললাম, নাহলে না একটু নেমে কয়েকটা সেলফি তুলতাম, কিন্তু কোনো উপায় নেই, কারণ যেহেতু জল জমেছে তাই নামার কোনো উপায় নেই। এর জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাশফুলগুলো ছিঁড়লাম। তো কী ভালো লাগছে, কিন্তু হাওয়ায় প্রচুর উঠছে জানো তো, খুব ভালো লাগে কাশফুল। আর কিছু কিছু জিনিস না দেখবে দূর থেকেই ভালো লাগে, দূর থেকেই ভালোবাসতে ইচ্ছে করে। কাশফুলটা ঠিক সেরকম জানো তো, কারণ কাছে এলে সেগুলো কেমন ঝরে যায় না, ওটা দূর থেকেই ভালো লাগে। তো এর মধ্যে তো সেলফি তুলতে ভীষণ ভালো লাগে, তো সেটা আর এই বছরে কপালে হলো না, তো কী আর করা যাবে, একটু মানে যেটা হয় না, যেইটুকু পাই সেটা নিয়ে খুশি থাকাই ভালো, তাই না? তোমরা কি বলো? আমি তো সেটাই মনে করি, যেইটুকু পেয়েছি সেইটুকু নিয়ে খুশি থাকাই ভালো, কিছু আর করার নেই। তো এই দেখো আমরা এখন রেলবাজারে আছি, মানে রেলবাজার বলতে স্টেশনের কাছে আমাদের যে বাজারটা, তো সেখানে এসেছি। তো আমার সেলাই কয়েকটা জিনিসপত্র নেবো। তো তোমরা তো সবাই জানো আমি টুকটাক সেলাই করি, তো অনেকগুলো ব্লাউজ বানানোর আছে, তারপরে পাড়ি মানে শাড়ির ফলস পাড় লাগানো আছে, তো সেগুলোই নিতে এসেছিলাম। তো দেখলাম যেহেতু বাজারে আসা হচ্ছে না, তো একবারে এখন যাওয়ার পথে কাজ মিটিয়ে যায়, তো আমি একেবারে সব কিছু সাথে করে নিয়ে এসেছিলাম, যে যে কালারগুলো নেব। তো সেখানে এসে এখন দেখো হেলমেটটা খুললাম, উফ ভীষণ গরম লেগেছে, হেলমেট আমার ভালোই লাগে না, তো কিছু আর করার নেই। তো সেগুলো কাজগুলো এখানে মিটিয়ে নিই আগে। আর এই সাইডে এ দেখো এখানে সব সবজি বাজার, মাছ বাজার, বুঝলে তো। তো এখানে কাজ হচ্ছে, এখানে বিল্ডিং হবে, তো মার্কেটের কাজ হচ্ছে, এর জন্য এভাবে মাটি খুঁড়েছে। তো আমাদের এই সাইডেই বাজার, তো আর একটা বাজারও আছে ওদিকে, তো কোনো দিন পারলে অবশ্যই শেয়ার করব। তারপরে এই দেখো আমি একটুখানি নিজে নিজেই ভিডিও করে নিচ্ছি, প্রচুর গরম, হেলমেট পরে আমার ভীষণ কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু দূরে গেছি পড়তে তো হবেই, তাই না?
ভর্তি হয়ে গেছে। হুম, ওখানে নেমে যদি সেলফি তোলা যেত না খুব ভালো হতো। আগের বার দুর্গা সেজে শ্যুট করেছিলাম, তখন কাশফুলের মধ্যে গেছিলাম, কিন্তু এইবার আর করা হলো না। তো সামনের বার করার অবশ্যই চেষ্টা করব। অনেকটা টাইম লেগে যায়, একটা দিন সারাদিন লেগে যায় জানো তো সেজে, তারপর শ্যুট করতে গেলে প্রচুর সময়ের ব্যাপার, এর জন্য এবার আর পারলাম না। তো নেক্সট টাইম অবশ্যই ট্রাই করে দেখবার ইচ্ছে করছিল, কিন্তু করতে পারলাম না। প্রচুর সময়, সেই সকাল থেকে সাজতে শুরু করলেই দুপুর এই টাইমটায় যেতে হয় শ্যুট করতে, তারপরে এসে আবার ধরো রয়েছেই, ধরো কী আর বলবো, সেটা এডিট করতেও অনেকটা।
হুম, কেমন কালি কালি লাগছে। দেখো দেখো, এবার রেখে দিই এখানে ফুলগুলো। দেখেছো কি অবস্থা? তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subcribe করে পাশে থাকো, আর অবশ্যই অ্যাড সহ সবাই ভিডিওটা দেখো। তো দেখাবে নেক্সট কোনো ব্লগার। সবাই প্লিজ একটু পাশে দেখো, সবাই একটু ভালোবাসা দিয়ে, আমিও তোমাদের পাশে আছি, সবাইকে খুব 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 ভালোবাসি। তো সবাইকে টাটা, ভালো থেকো।